ইঞ্জেকশন হয়ে গেছে তোমার? কটা হয়েছে ইঞ্জেকশন? আচ্ছা, দুটো হয়ে গেছে ইঞ্জেকশন। তো গাইজ আমাদের ডক্টর দেখানো মানে বৌদিকে চেক আপ করা সব কিছু হয়ে গেছে।
হয়ে গেছি।
এখন আমরা বাড়িতে যাচ্ছি। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বৌদি কিছু বলবা?
না, কিছু বলার নেই। ডক্টরটি এত সুন্দর ছিল, আমি তো পুরো ভয়তে।
বলো। ডক্টর তোমাকে ডক্টর কি জিজ্ঞাসা করেছে একটু বলো।
বলছে বাবার বাড়ি কোথায়, সে তো বললাম, বলার পর বলছে পড়াশোনা কোনো কলেজ অব্দি পড়াশোনা ভাতে খাওয়াই গেছে আমাদের শুনে। হ্যাঁ,
ডক্টর তাহলে ভাবো গাইজ, ডক্টর জিজ্ঞাসা করছে, বলছে পড়াশোনা ভাতে দিয়ে তোর খাওয়া হয়ে গেছে, এখন তুই সংসার করবি?
তুই সংসার করবি আমাদের শুনে।
হ্যাঁ, এরকম বলছে।
তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো গাইজ, যারা যারা আমার ভিডিও দেখছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো গাইজ আজকে সকালবেলা চলে গেছিলাম একটু হেলথে, I mean যেখানে প্রেগনেন্ট মহিলাদের যেখানে চেক আপ হয় আর কি। তো বৌদিকে নিয়ে সকালবেলা চলে আসলাম, তখন 10টা বাজে। বৌদি বললো চল একটু এরকম আজকে আমার ইঞ্জেকশন নেওয়ার ডেট আছে, তো চল। তো গেলাম। তো চলো তারপর তোমাদের দেখাই কি করছিলাম দুজনে। আমার তো খুব হাসি পাচ্ছিল, কারণ ওখানে ভিডিও করছিলাম তো, যার জন্য আমার খুবই হাসি পাচ্ছিল।
এক কালারে যাওয়া পড়ে
বৌদি আমাকে বলছে তোরও একদিন এখানে আসতে হবে, এরকমটা বলছিল, যার জন্য আমার খুব হাসি পাচ্ছিল। তারপরে আমি একটু চারিদিকে একটু ঘুরে ঘুরে দেখছিলাম কেমন কি, তো খুব ভয় লাগছিল দেখে। তো চলো তারপর দেখাই তোমাদের। তো তারপরে দেখি যারা যারা মানে যাদের ডেট ছিল, যাদের যাদের যে আজকে চেক আপ করার দিন, তো সবাই এসেছিলো, তারা তারা এসেছিলো। তারপরে আমার বৌদিকে ডাকলো, বলছে তোমার মানে একটা টেস্ট করানো হবে, বৌদিকে বলছিল। তা বৌদি তো মানে খুব ভয় পেয়েই যাচ্ছিল, খুবই ভয় পাচ্ছিল, কারণ আমার বৌদি এতটাই ভীতু না, একটুতেই খুব মানে ভেঙে পড়ে।
বিনা বিনা
আর কোনো মানে কি বলবো, কোনো ইঞ্জেকশন নেওয়া বলো, ব্লাড নেওয়া বলো, ওর খুবই ভয় লাগে। তো বৌদিকে ডাক্তার বলছিল যে আর কি ওয়েট মাপবে, তো কতটা কি ওয়েট হয়। তা ওয়েট মেপেছিল। তা বৌদি তো নার্সিংহোমে ডক্টর দেখায়, তো ওখানে ওয়েট হয়েছিল হচ্ছে তোমার 52 কেজি, আর এখানে হয়েছে 50 কেজি।
কত হয়েছে ওয়েট?
এবার তো তার জন্য বৌদি বলছে যে নার্সিংহোমে তো আমার এতটা হয়েছিল আর এখানে এতটা কম দেখালো। এবার তারপরে তো ডক্টর আবার বলছে কি যে ঠিক আছে তাহলে আর একবার উঠে দেখাও। তারপরে তো আর একবার দেখলো, দুই দুবার মানে ডবল ডবল মানে আর কি চেক করলো। তো তারপরে আর কি, তারপর তো ওয়েট মাপা হয়ে গেছে, এখন আর কি চেক আপ করাবে। তো তারপরে তো বৌদি তো চেক আপের জন্য এখানে চলে আসলো। বৌদি বলছে আমার ভয় করছে, তুই আমার সামনে থাক। এবার তো আমি ছিলাম, পাশে ছিলাম। তো তারপরে চলো দেখাই তোমাদের ডাক্তার কি বলে, কিভাবে চেক আপ করে, তোমরাও দেখতে থাকো, আমিও দেখি।
তো চলো তোমাদের সবাইকে দেখাই কি করে কি করছিল। এটা হচ্ছে সুগার টেস্ট করছিল বৌদিকে, মানে কতটা কি সুগার আছে কি না সেটা আর কি টেস্ট করছিল। বৌদির রিয়াকশনটা দেখতে পাচ্ছ তোমরা সবাই কি করছে। একদিকে হাসছে কারণ অনেক লোকজন ছিল পাশে, একদিকটা হাসছে আবার আর একদিকটা ভয়ও পাচ্ছে। কি একটা ব্লেড নাকি বের করলো যে, ওটা দিয়ে এখন মানে আর কি ব্লাডটা টেস্ট করে দেখবে যে কতটা কি সুগার আছে কি না, সেটা এখন টেস্ট করে দেখবে। সুগারটা টেস্ট করা হয়ে গেছে এখন। এবার ব্লেডটা বের করছে, ব্লাডটা টেস্ট করবে বলে। বলছে আমাকে এইভাবে ফুটাবে, এইভাবে ফুটা, এরকমটা এরকমটা বলছে। দেখো রিয়াকশনটা দেখো গাইজ তোমরা। এখন কিছু করার নেই, এখন করতে তো হবেই। বলছে ভয় লাগছে, আমার নিজেরই হাসি পেয়ে যাচ্ছিল, মানে এরকম এরকম ভাব করছিল কি বলবো। আবার একটু কৃষ্ণকে ডাকছিল আবার। হ্যাঁ ব্লাড নিচ্ছিল, বলছে খুব লাগছে আমাকে বলছে, আমাকে বলছে আমার হাতটা এসে ধর, আমার খুব ভয় লাগছে। এখন কি করতে হবে? আমি বলছি, আমি সাহস দিচ্ছিলাম, আমি বলছি কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আমি এরকম বলে বলে সাহস দিচ্ছিলাম গাইজ। নেওয়ার পরে তো খুব হাসছে, বলে কি বেঁচে গেছে, এই যাত্রায় বেঁচে গেছে, এরকমটা বলছিল।
হয়ে গেছে ব্লাড নেওয়া?
তো চলো তারপরে দেখতে থাকি কি হয় কি না হয়, তোমরাও দেখতে থাকো। তো যাই হোক বৌদির চেক আপ চলছিল।
না না, ওই আঙুলটাই নেবে।
তো তারপরে আমার অনেকটা রাগও হচ্ছিল, কারণ কখন বাড়ি যাব মনের মধ্যে এরকমটা লাগছিল, আর গরমটাও পড়েছিল। বৌদি এদিকে বলছে কখন বাড়ি যাব, ডাক্তারটা অনেকটা মানে লেট করে চেক আপ করছিল। এক একজনের কাছ থেকে মানে দেখছি অনেক মানে অনেকগুলো ম্যাম ছিল ওখানে, এক একজন এক এক রকম ধরনের মানে ই করছিল, মানে চেক আপ করছিল। তো একজন ব্লাড টেস্ট করছিল, একজন সুগার মাপছিল, একজন ওয়েট মাপছিল, এরকম। তো যাই হোক, তো তারপরে বৌদিকে ডাকলো আবার, বলছে তোমার রিপোর্টগুলো দেখাও, রিপোর্টে কী কী আছে।
কিরে বৌদিকে বসায়।
তো বৌদি রিপোর্টগুলো দেখালো, বৌদিকে বলছে আর একটা চেক আপ বাকি। বৌদি আবার জিজ্ঞাসা করছিল পাশে একটা মহিলাকে যে তুমি কিসের জন্য এসছো। বৌদি জিজ্ঞাসা করছিল যে তোমার কটা ইঞ্জেকশন হয়েছে, তা বলছে দুটো। তা বলছে তোমার হয়ে গেছে দুটো ইঞ্জেকশন? তা বৌদি বলছে হ্যাঁ আমারও হয়ে গেছে। তা বলছে তাহলে আজকে আর ইঞ্জেকশন দেবে না। মানে সব কিছু জিজ্ঞাসা করে নিচ্ছিলো, কারণ এরকম সময় তো সবাই তো ভয়ে ভয়ে থাকে না, সবারই ভয় লাগে।
তোমার হাতের থেকে রক্ত নিয়ে নি।
তো যাই হোক, তো বৌদিকে বলছিল চলো তোমাকে মানে অন্য একটা ঘরে নিয়ে যাবে আর কি, কি দেখবে আর কি, বাচ্চার হার্টবিট দেখার জন্য। বৌদিকে বলছে চলো।
আচ্ছা আচ্ছা, ইঞ্জেকশন হয়ে গেছে তোমার? কটা হয়েছে ইঞ্জেকশন? আচ্ছা দুটো হয়ে গেছে ইঞ্জেকশন। আজকে দেবে না ইঞ্জেকশন? আজকে দেবে না ইঞ্জেকশন।
কি বলবো গাইজ, আমার একটা জিনিস দেখে আজকে আমার এতটাই খারাপ লাগলো, কারণ এটা তো সরকারি হসপিটাল ছিল। এবার দেখি কি কি বয়স্ক একটা মানে ঠাকুমাই বলা যায়, দেখে গুনে দেখি মানে ডক্টর দেখাতে এসছে, হয়তো জ্বর টর কিছু হয়েছিল। জিনিসটা দেখে আমার এতটাই খারাপ লাগলো বলার মতন না। তো চলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো গাইজ, আমি ভাবছি তাই যে এনার কি কোনো ছেলে মেয়ে টেয়ে নেই, কেউ কি পারে না এনাকে একটু ওষুধ এনে দিতে। তো যাই হোক, বাড়ির জন্য তারপরে রওনা হয়ে চলে আসলাম। টাটা।